আমরা এখন বর্তমানে আছি চাঁদপুর বড় স্টেশন। আর গাইস, কারা কারা আমাদের প্রাণপ্রিয় চাঁদপুর বড় স্টেশন আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চাঁদপুর রয়েছে ইলিশের ভরপুর ইলিশ মাছ, তাজা ইলিশ মাছের ভরপুর, এবং এখানে রয়েছে বড় স্টেশন, রয়েছে ইলিশের ভাস্কর্য এবং এভরিথিং মিলিয়ে আমাদের চাঁদপুর জেলাটা অসাধারণ। আপনারা যারা এসেছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা যারা এসেছেন তারা কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. তো গাইজ, আজকে ভিডিওটা অনেকটা সুপার ডুপার ইন্টারেস্ট আছে, কেন গাইজ আমরা আজকে যাইতেছি, আমরা বড় স্টেশনে যাইতেছি। তো এখন আমরা বাস স্ট্যান্ড আছি, অফকোর্স আমরা এখন বাস স্ট্যান্ড আছি। তো আনন্দ বাসে করে আমরা এখন চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হবো। তো আমার সাথে আছে দেখতেছেন রাহাত, তো তাদেরকে নিয়ে আমরা রওনা দিব বড় স্টেশনে। গাইজ, এতক্ষণ পরে ওয়েট করার পর আমাদের বাস চলে আসে, তো বাসে করে এখন উঠবো। দেখতেছেন এটা হচ্ছে আনন্দ বাস। তো আনন্দ বাসে করে আমরা গাইজ আমরা অলরেডি বাসে উঠে ডান। এখন আমরা বড় স্টেশনের উদ্দেশ্যে রওনা হবো, চাঁদপুরের উদ্দেশ্যে। তো আনন্দ বাসে উঠছি, দেখতেছেন বাস।
তো বাসে উঠেছি, আর আপনাদের যদি বাস থেকে কোনো ভিডিও ফুটেজ না দিই তাহলে কি আর হয়। তো এই কারণে আর কি চাঁদপুরে যাওয়ার আগে যে ব্রিজটা পড়ে ওটার উপর থেকে বাস থেকে আপনাদের একটু ভিডিও ফুটেজ দেখালাম। আসলে আমেজিং ভিডিও ফুটেজ হয়েছে, অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ, আমরা অলরেডি চাঁদপুরে আমরা পৌঁছে গেছি। চাঁদপুরে আমরা ভিতরে প্রবেশ করছি, দেখতেছেন এটা হচ্ছে চাঁদপুরে। তো আমরা একটু পরে আমরা বাস থেকে নামবো, তারপর আমরা বড় স্টেশনের দিকে রওনা হয়ে যাব।
তো বাসের ভিতরে সবাই বসে রয়েছে, আর সবাই বলে যে একটা সেলফি নিয়ে সেলফি নিতাম, যে ভিডিও করে ফেললাম। তো আলহামদুলিল্লাহ, তো অলরেডি আমরা বাস থেকে নেমে গেলাম। তো এখন আমরা একটা অটো নিব, অটো নিয়ে আমরা বড় স্টেশনের উদ্দেশ্যে রওনা হবো। এই কারণে একটা অটো লাগবে।
আমরা অলরেডি আমাদের অটো পেয়ে গেছি, আমরা অটো করে এখন বড় স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়ে যেতেছি। তো ভাই আমাকে কি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা দেখতেছি ভাই ভাই উঠতে পারতেছে না, বায়েজিদ ভাই উঠতে পারতেছে না, ইনশাআল্লাহ আমরা যাইতেছি।
তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাঁদপুর আপনার বাস স্ট্যান্ড চলে আসবেন, সেখান থেকে একটা অটো নিয়ে বড় স্টেশনের উদ্দেশ্যে রওনা হবেন। তো বাস স্ট্যান্ড থেকে বড় স্টেশনের অটো ভাড়া হচ্ছে 20 টাকা।
অলরেডি চলে আসছি। কোথায় এই কোথায় আমরা এখন কোথায় আছি? আমরা চলে আসছি বড় স্টেশন চাঁদপুর। তো আমরা এখন আছি রেল গেটে, রেল স্টেশন। এখান দিয়ে দেখতেছেন আমরা উপরে আছি, এদিক দিয়ে ট্রেন যায়। ইনশাল্লাহ আমরা এখন বড় স্টেশনের দিকে যাইতেছি, রওনা হইতেছি। তো সামনেই দেখতেছেন চাঁদপুর, চাঁদপুরে একটা লোগো আছে ইনশাল্লাহ। তো আমরা অনেক ভাই আমাকে কমেন্ট করছেন বিভিন্ন দেশ বিদেশ বিভিন্ন প্রান্ত থেকে, ভাই আপনাদের চাঁদপুরের বড় স্টেশনটা দেখতে চাই। Amazing God, amazing.
ইলিশের একটা ভাস্কর্যের সাথে তোমার একটা ছবি।
গাইজ আমরা এখন আছি চাঁদপুর সে বড় স্টেশনে ইলিশের ভাস্কর্যের সামনে। দেখতেছেন আমার সামনে ইলিশটা। তো আসলে ইলিশটা দেখে অনেকে খাইতে মন চাইব, কিন্তু খাইতে পারবে না, কারণ এটা হচ্ছে একটা ভাস্কর্য, ঠিক আছে? তো গাইজ আমরা আপনাদেরকে দেখাইছি ইলিশের ভাস্কর্য দেখাইছিলাম, আপনারা অনেকে খাইতে মন চাইব কিন্তু খাইতে পারবে না, কারণ এটা হচ্ছে আপনার ইলিশ মাছ রয়েছে ভাস্কর্য। তো এখন হচ্ছে আমরা রক্তধারা আছি, এই যে দেখতেছেন রক্তধারা, এই জায়গায় আমরা আছি। অবশ্যই আপনাদের ইনশাল্লাহ আপনাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা আছে, অবশ্যই আপনাদেরকে আরও কিছু দেখাবো। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাই, আমরা সামনের দিকে দেখতেছেন তিন নদীর মোহনার দিকে আমরা রওনা হয়ে গেছি। তো আমার সাথে আমার শাহজালাল ভাই আছে।
না না নুরে আছে
শাহজালাল ভাই, আপনার কি কোনো কিছু বলার আছে আমাকে?
ভাইয়া, আমার বলার আছে, খুব ভালো লাগতেছে। পিল নিতে আছি, এখন বাতাস খামো। জোস, এক কথা জোস।
তো জোস, আজকে পরীক্ষাটা আপনার কেমন হয়েছে? অবশ্যই আমাদের এই 100, কিন্তু ভাই আজকে পরীক্ষা হয়েছে 25 মার্কে, আপনি কীভাবে 100 দিলেন?
পরীক্ষা পুরা 100-তে 100, যে 25 মার্কে 100-তে 100।
আজকে শাহজালাল ভাই পরীক্ষা দিচ্ছে জাস্ট 25 মার্ক, কিন্তু 100 100, আলহামদুলিল্লাহ। তো আমরা দেখতেছেন একটু ভিউটা দেখে আপনাদেরকে। জোস collection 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 is a beautiful. যেহেতু রমজান মাস, এদিকে দেখতেছেন আমরা যেহেতু বড় স্টেশন চলে আসছি, আর বড় স্টেশন মানে হচ্ছে সমুদ্রের পার, নদীর পার। তো আমরা যেহেতু বড় স্টেশন আসছি, আর নদীর পানিতে যদি হাত না দিই তাহলে জাস্ট বিনোদনটা তো হইতেছে না, তাই তো এই কারণে আমরা পানিতে হাত দিব এবং আমরা একটু জাস্ট বিনোদন নিব। তো বিনোদন যদি একটা আরও উপরে আমাদের সব ভাই বেড়াদার আছে, তাদেরকে নিয়েও বিভিন্ন বিনোদন হবে। তো আমি একটু পানিতে হাত দিয়ে একটু মুখটা ফ্রেশ করবো। তো অনেক জার্নি করে যেহেতু আসছি, তো একটু ফ্রেশ হওয়ার দরকার। তো পানিটা দেখতেছেন অসাধারণ। আসো আসো, ভিউ ভিউ লুক লাইক অলরেডি দেখতেছেন পানিতে হাত দিয়ে দিয়েছি। আসলে পানিতে যখন হাতটা দিয়েছি গাইজ, আমার থেকে এত ভালো লাগছে, পানিগুলো অনেক ঠান্ডা এবং অনেক মনোমুগ্ধকর। গাইজ তুমি মুখটা ফ্রেশ করতে, ঠিক আছে? গাইজ একটা ভুল করছি, যেহেতু পরীক্ষার থেকে আসছি, আমার লুঙ্গিগুলো নিয়ে আসা দরকার ছিল। আমরা গোসল করা, সমুদ্রের ফিলিংসটা নেওয়ার জন্য গোসল করা একেবারে আবশ্যক ছিল, কিন্তু গোসল করতে পারি না, অনেক দুঃখ। তারপর ইনশাল্লাহ সমস্যা নেই, আমাদের নেক্সট উইতে আমরা 14-15 রমজানে আমরা যাইতেছি সমুদ্রতে, গোসল করবো এবং ইফতার পার্টি হবে ইনশাল্লাহ, সেটা তো আপনারা দেখবেন। তো পানিটা আসলে যারা সমুদ্রের পাড়ে যাবেন গোসল করানোর প্রস্তুতি নেবেন, না না আপনারা পুরা 50% 100% 50% আমরা লস হইব। টাকা দিয়ে যদি যান তাহলে গোসল যদি না করেন তাহলে আমরা সব লস। তো তাতে আমার এক বড় ভাই আসছে, দেখতেছেন এই বাইজিদ, তো বাইজিদ তোমার থেকে কেমন লাগতেছে তুমি বড় স্টেশন আইসা?
না না, সমস্যা নেই, আমার কাছে একটু ভালো লাগতেছে না।
কি জন্য ভাইয়া তোমার থেকে ভালো লাগছে না কি জন্য? আমাদের প্রাণপ্রিয় কেন্দ্র আমাদের চাঁদপুর, আমাদের এই বাড়ি, আমাদের এই ঘরে, আমাদের চাঁদপুর।
আমার বাড়িতে তো আমার ভালো লাগতেছে এটার জন্য না, আমি বলতেছি এই কারণে ভালো লাগতেছে না কারণ আজকে সমুদ্রে ঢেউ নেই। আজকে আমার হৃদয় মাঝে ঢেউ, কিন্তু সমুদ্রে ঢেউ নেই।
আজকে বাইজিদ ভাই বলতেছে তার হৃদয়ের মধ্যে ঢেউ, কিন্তু সমুদ্রের মধ্যে ঢেউ নেই। আমরা চাই সমুদ্রের মধ্যে ঢেউ আসা দরকার। এই যে আমাদের দেখতেছেন আরেক ভাই চলে আসছে, নূর মোহাম্মদ ভাই। নূর মোহাম্মদ ভাই আমাকে না দেখে তিনি বেড়ে যেতেছে অলরেডি। নূর মোহাম্মদ ভাইকে নিয়ে আমি অনেক ভয়কান্ত হৃদয় নিয়ে বলতে তো আমাদের শাহজালাল ভাই এখানে আছে, দেখতেছেন শাহজালাল ভাই, ভাই প্লিজ একটা সেলফি প্লিজ।
অবশ্যই।
আপনাদের একটা লঞ্চ দেখাই, দেখতেছেন
নদীর কূল আসলে অ্যামেজিং গাইজ। আমরা এই যে নদীর পাড়ে বসে আছি আর কি সুন্দর বাতাস আসতেছে, লঞ্চ যাইতেছে, আসলে দেখার মতন ভিউ গাইজ। যারা না আসবেন তারা বিশ্বাস করতে পারবেন না।
গাইস, আমরা এখন বর্তমানে আছি বড় স্টেশনে, তো নদীর পাশে বসে আছি। আসলে কিছু বলার নাই। দেখতেছেন আমার পিছনে সমুদ্র, আর আমি সমুদ্রের পাশে বসে আছি। এই ফিলিংসটা অসাধারণ লাগতেছে, রমজান মাস যেহেতু, তো কি সুন্দর বাতাস, তারপর হচ্ছে নদীর আবহাওয়া, তো অনেক সুন্দর লাগে, ভালো লাগতেছে, মনটা অনেক ফ্রেশ আজকে। তো আজকে সুন্দর পরীক্ষা আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা আজকে পরীক্ষাটা অনেক ভালো হয়েছে। তো পরীক্ষা দিয়ে চলে আসলাম বড় স্টেশনে একটু সময় দেওয়ার জন্য, একটু নদীর বাতাস খাবো, একটু নদীর পাশে বসবো। তো ইনশাল্লাহ আশা আছে আজকে এই জায়গায় ইফতার করব। অবশ্যই যদি ইফতার করি তাহলে অবশ্যই সেই ভিডিওটা আপনারা পাবেন। তো এই জায়গায় বসে রয়েছি, ফিলিংসটা অসাধারণ। সামনে দিয়ে লঞ্চ যাইতেছে, ট্রলার যাইতেছে, নৌকা যাইতেছে, আর এই জায়গায় বাতাস আসতেছে, কি সুন্দর বসে রয়েছি, অসাধারণ। আপনারা আসবেন অবশ্যই আমাদের চাঁদপুর বড় স্টেশনে আসবেন, এখানে ভিউটা অসাধারণ, তিন নদীর মোহনা। আপনাদেরকে আরও কিছু ভিডিও ফুটেজ দেখাবো ইনশাল্লাহ। আপনাদের অনেক কিছু দেখাইছি, আরও কিছু দেখানোর ইচ্ছা আছে, ইনশাল্লাহ দেখবেন। ততক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ ব্লগটি দেখবেন শেষ পর্যন্ত। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমরা অনেকক্ষণ বড় স্টেশন ছিলাম, এখন যেহেতু জোহরের সময় হয়ে গেছে, তো আমরা মসজিদে যাব, গিয়ে জোহর নামাজ আদায় করব, তারপরে পরবর্তী আবার ব্লগ স্টার্ট করব।
এই চশমা কাটতাম, চশমা কাটতাম, চশমা নাই ফেরত না নুন
এখন আমরা যাব নামাজ পড়তে, let's go.
তো আমরা মসজিদে চলে আসছি নামাজ পড়ার জন্য। এটা বড় স্টেশনের মসজিদ।
তো আলহামদুলিল্লাহ আমরা নামাজ পড়ে বের হলাম। তো এভরিওয়ান, আমরা এতক্ষণ পর্যন্ত ছিলাম আমাদের সেই বড় স্টেশন, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো গুড বাই, ভালো থাকবেন। যারা যারা আমার পেজটি এখনও সাবস্ক্রাইব করেন, পেজটি ফলো দেননি অবশ্যই ফলো দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বাই বাই, গুড বাই, আল্লাহ হাফেজ।